আসসালামু আলাইকুম এভরিওয়ান আজকে তোমাদের রসায়ন এই বোর্ড বইয়ে ঠিক দুইশো নাম্বার পেজ এবং দুইশো নাম্বার পেজের মধ্যে যে অ্যারোমেটিক হাইড্রোকার্বনের পর্বটুকু দেওয়া রয়েছে সেটুকু নিয়ে খুব ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব তোমার কাছে যদি বইটা নাও থেকে থাকে কোনো সমস্যা নেই আমার লেকচারটা করার পর পড়ার পরবর্তীতে তুমি বইটা একটু খুলে দুইশো এবং দুইশো নাম্বার পেজের যে অংশটুকুতে অ্যারোমিটিক রয়েছে সেটা একটু দেখার এবং বোঝার চেষ্টা করবো ইনশাল্লাহ কোনো সমস্যা থাকবে না তো চলো আমরা শুরু করি তো প্রথমে যদি আমি বলি অ্যারোমেটিক হাইড্রোকার্বন এই অ্যারোমেটিক হাইড্রোকার্বনের এই ওয়ার্ডটা অ্যারোমেটিক শব্দটা কোথায় থেকে এসেছে জানো অ্যারোমেটিক শব্দটা এসেছে একটা ওয়ার্ড অ্যারোমা থেকে কোথায় থেকে এসেছে ভাইয়া অ্যারোমা থেকে এসেছে কোথায় থেকে এসেছে অ্যারোমা অ্যারোমেটিক হাইড্রোকার্বনে যে আমার অ্যারোমেটিক পর্বটুকু রয়েছে অ্যারোমেটিক কোথায় থেকে এসেছে অ্যারোমা থেকে এসেছে অ্যারোমা শব্দের অর্থটা কি বা অ্যারোমা জিনিসটা কি অ্যারোমা জিনিসটা হচ্ছে তোমরা পারফিউম ইউজ করো না যেগুলো হচ্ছে একটু ফ্লেভার একটু সুগন্ধি যুক্ত আসলে অ্যারোমেটিক হাইড্রোকার্বনগুলো এরকম সুগন্ধি যুক্ত জিনিসপত্র থেকে পাওয়া গিয়েছে আমরা আগে পড়েছি। পাওয়া গিয়েছিল অ্যালেফিটিক চর্বি জাতীয় জিনিস থেকে বাট অ্যারোমেটিক জিনিসটা পাওয়া গিয়েছে সুগন্ধ জাতীয় জিনিসপত্র থেকে তাহলে অ্যারোমা শব্দের অর্থ কি অ্যারোমা শব্দের অর্থ হচ্ছে সুগন্ধ সুগন্ধ কি বললাম সুগন্ধ জাতীয় সুগন্ধ এখন ভালো করে খেয়াল করো পরীক্ষার মধ্যে কিন্তু আসতে পারে যে অ্যারোমেটিক এই জিনিসটার মানেটা কি অ্যারোমেটিক জিনিসটার অর্থ তাহলে হচ্ছে সুগন্ধ জাতীয় তো পরীক্ষায় যদি কখনো আসে অ্যারোমেটিক হাইড্রোকার্বন কোথায় থেকে পাওয়া গিয়েছে সুগন্ধ জাতীয় জিনিস থেকে পাওয়া গিয়েছে অ্যারোমেটিক শব্দটা কোথায় থেকে এসেছে অ্যারোমা থেকে এসেছে অ্যারোমেটিক শব্দটা অ্যারোমেটিক বা অ্যারোমা শব্দের অর্থ কি সুগন্ধ পেরেছি আই হোপ তোমাদেরকে বোঝাতে পেরেছি তো চলো আমরা এখানে যাই অ্যারোমেটিক শব্দের অর্থটা কি একটু আগে আমি বললাম তোমরা একটু কমেন্টের মধ্যে জানিয়ে দিবা ভাইয়া সুগন্ধ দুর্গন্ধ একান্ত নাকি চক্রযুক্ত কোনটা উত্তর হবে একটু কমেন্টে জানিয়ে দিবা আচ্ছা তার পরবর্তীতে আসব অ্যারোমেটিক হাইড্রোকার্বনের উদাহরণ এটা খুবই গুরুত্বপূর্ণ যে অ্যারোমেটিক কারা দেখো ভাইয়া অ্যারোমেটিক হাইড্রোকার্বনকে অনেক ভাগে ভাগ করা যায় আবারও অনেক ভাগে ভাগ করা যায় কিন্তু একটা জিনিস সবসময় মনে রাখতে হবে যে তোমাদের বইয়ে অ্যারোমেটিক হাইড্রোকার্বনের কতগুলো উদাহরণ দেওয়া রয়েছে কতটুকু আলোচনা করা রয়েছে তুমি যদি তোমার বই বোর্ড বইটা খুলো তাহলে দেখবা অ্যারোমেটিক হাইড্রোকার্বনের সংজ্ঞা দেওয়ার পর মাত্র দুইটা উদাহরণ দেওয়া রয়েছে এটার কিন্তু শ্রেণী বিভাগ অনেক বড় যখন তুমি এইচএসি তে উঠবা তখন তুমি বুঝতে পারবে অ্যারোমেটিক হাইড্রোকার্বন যে কতটা বিস্তৃত আসলে বুঝতে পেরেছো আমার কথা এটা দিয়ে অনেক বড় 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 জিনিসপত্র হয় ওইসবে আমরা না যাই বাট এখানে যে কিন্তু তোমার শুধুমাত্র দুইটা যৌগের নাম দেয়া রয়েছে অ্যারোমেটিক হাইড্রোকার্বনের ক্ষেত্রে দেয়া রয়েছে বেনজিন কি দেয়া রয়েছে উত্তর হচ্ছে বেনজিন দেয়া রয়েছে বেনজিন একটা হচ্ছে বেনজিন দেয়া রয়েছে আরেকটা হচ্ছে ন্যাপথলিন দেয়া রয়েছে ন্যাপথলিন বানাতে একটু দেখো ঠিক রয়েছে কিনা একটু চেক করে নে একটা হচ্ছে ন্যাপথলিন আর একটা হচ্ছে বেনজিন ন্যাপথলিন তোমরা আইহপ দেখেছো ওই যে ওয়াশরুমের হচ্ছে গंभ কাটানোর জন্য গোল গোল ছোট ছোট যে বলের মতো জিনিসগুলো সাদা সাদা ওয়াশরুমের মধ্যে ছিটিয়ে রাখা হয় যারা ম্যাক্সিমাম সময় ঢাকা শহরে থাকে আইহপ তোমরা পরিচিত আসলে অথবা ঘরবাড়িতে সাবজেতে অ্যাক্রো না করে সেই ক্ষেত্রে বা পোকা যাতে আক্রমণ না করে এই জন্য ন্যাপথুলিন আসলে দেওয়া হয় সো যে জিনিসটা ছোট ছোট বলের মতো সাদা তুমি যদি ন্যাপথুলিন কখনো দেখে না থাকো জাস্ট একটু তুমি জাস্ট হচ্ছে গিয়ে তোমার ধর হচ্ছে গুগলে সার্চ দিলেই চলে আসবে ন্যাপথুলিন জিনিসটা দেখতে কেমন বাট ইউজুয়ালি ন্যাপথুলিনের সংকেতটা জানা দরকার খুবই গুরুত্বপূর্ণ আবারও বলতেছি কেন কারণ অ্যারোমেটিক হাইড্রোকার্বন তো অনেক বড় বিস্তৃত একটা শ্রেণীবিভাগ কিন্তু এইগুলো বাদ দিয়ে অনেক বেশি উদাহরণ বাদ দিয়ে জাস্ট যেহেতু দুইটা উদাহরণ দেয়া রয়েছে এই দুইটা উদাহরণ মনে রাখতে হবে তোমার পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ সো এখানে আমি বুঝলাম অ্যারোমেটিক হাইড্রোকার্বন একটা হচ্ছে বেনজিন আরেকটা হচ্ছে ন্যাফথলিন মানে কত হচ্ছে অ্যারোমেটিক হাইড্রোকার্বন বেনজিন কেন একটা অ্যারোমেটিক হাইড্রোকার্বন অথবা ন্যাফথলিন কেন একটা অ্যারোমেটিক হাইড্রোকার্বন এইগুলো নিয়ে তোমাদের হাকেলের তত্ত্ব আছে এগুলো এইচএসসি তে ডিটেইলসে আলোচনা করা রয়েছে এবার দেখো আমার এটা না সংকেত জানা প্রয়োজন বেনজিনের সংকেতটা কি জানো সব সময় মনে রাখবা বেনজিনের সংকেতটা হচ্ছে সি এখানে তোমার এটা সংকেতটাও মনে রাখাটা খুবই জরুরি নাম এবং সংকেত দুইটাই তার পরবর্তীতে যদি আমি বলি এখানে মধ্যে ন্যাপথলিনের সংকেতটা কি ন্যাপথোলিনের সংকেতটা হচ্ছে সি তেল এইচ এইচ এই দুইটা সংকেত তোমার মনে রাখা অবশ্যই অবশ্যই জরুরি এবং এখানে ক্ষেত্রে আরেকটা জিনিস খুব বেশি সেটা হচ্ছে বেনজিন দেখতে কি রকম হয় দেখতে কি রকম হয় আমি তোমাদেরকে একটু চিত্র সহকারে অ্যাড করে দেই দেখি এখানে জায়গা আছে কিনা সো দেখো বেঞ্জিনের কথা যদি আমরা বলি যে বেঞ্জিনটা ভাইয়া দেখতে কি রকম হয় এটা একটু তুমি একটু মনোযোগ দিয়ে দেখো কিচ্ছু না তুমি কি করবা ছয়টা পয়েন্ট দিবা এই যে দেখো একটা পয়েন্ট এইদিকে একটু নিজ বরাবর একটু কোন একটা পয়েন্ট এই নিজ বরাবর আর একটা পয়েন্ট এবার সোজা পয়েন্ট এর সোজা বরাবর এই যে একটা পয়েন্ট এই যে উপরে দিছিলা তার নিজ বরাবর তুমি একটা পয়েন্ট দাও এবার কি করবা পয়েন্ট গুলো কানেক্টেড করো এখানে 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 এটা হচ্ছে তোমার প্রাথমিকভাবে বেনদেন তোমার যদি প্যারা থাকে বেশি কি করবা উপরে একটা পয়েন্ট নিচে একটা পয়েন্ট এইদিকে একটা পয়েন্ট এইদিকে একটা পয়েন্ট এইদিকে একটা পয়েন্ট এইদিকে একটা পয়েন্ট সো এইভাবে তুমি টান দিতে পারো অথবা আমরা আসলে বেসিক্যালি এখন এত পয়েন্ট পয়েন্ট দেই না জাস্ট কি করি জাস্ট হচ্ছে বেনজিনটা সোজা সাতটা মতো এই যে এত কিছু আমি তোমাদের প্রথমবার ধরে নিলাম করতেছ যার কারণে জিনিসটা এভাবে আট করলাম বাট আমরা আসলে বেসিক্যালি এইভাবে আট করে ফেলি এটা হচ্ছে বেনজিনের চিত্র এখনো হয়নি বেনজিনের ভিতরে এরকম করে দ্বিবন্ধন দিয়ে দিতে হবে বুঝতে পেরেছি এটা হচ্ছে বেঞ্জিনের চিত্র তবে মনে রাখতে হবে এটা দেখতে আরো কি রকম যেন বেঞ্জিনের প্রত্যেকটা পয়েন্টে কার্বনের সাথে হাইড্রোজেন থাকে এই পয়েন্টেও কার্বনে যেহেতু এক একটা কি হাইড্রোকার্বন তাই কার্বনের সাথে একটা করে কি থাকে হাইড্রোজেন থাকে কার্বনের সাথে একটা করে কি থাকে হাইড্রোজেন থাকে এই জিনিসটা মনে রাখা খুবই গুরুত্বপূর্ণ আরেকটা জিনিস সেটা হচ্ছে এই জিনিসটাকে যদি তুমি মনে রাখতে চাও আবারও বলতিস এই জিনিসটাকে যদি মনে রাখতে চাও অন্যভাবেও লিখতে পারো এই যে দেখো কার্বন ছয়টা কার্বন দিয়ে নিবা একটা এই যে দেখো কার্বন দিয়ে নিলা এই চিত্রটা কিন্তু কার্বন গুলো জাস্ট এই পয়েন্ট পয়েন্টে কার্বন দিলাম ভাইয়া হাইড্রোজেন কই দিবস হাইড্রোজেন গুলো সাইডে এভাবে এই কার্বনের সাথে হাইড্রোজেন গুলো এভাবে উপরের দিকে দিয়ে দিলা উপরের দিকে এভাবে দিয়ে দিলা আসলে বইয়ের মধ্যে এভাবেও দেয়া রয়েছে এই যে দেখো এখানে এভাবেও দেওয়া রয়েছে এবং ভিতরে দেখো বেঞ্জিনের ক্ষেত্রে হয় কি একটা দিবন্ধন দিবা একটা হাত ফাঁকা একটা দিবন্ধন দিবা আরেকটাতে দিবা দিবানা একটা দিবন্ধন দিবা আরেকটাতে দিবানা এটাকে একান্ত দ্বিবন্ধন বলা হয় এটা খুবই ইম্পর্টেন্ট এখানে আসলে মধ্যে একান্তর দিবন্ধন থাকে একান্তর দিবন্ধন মানে এই যে এখানে দেখো এই যে দেখো এখানে অর্থাৎ পর্যায়ক্রমে কার্বনের একটি একক বন্ধন তারপর একটি দিবন্ধন থাকে এটা মানেটা কি ভাই এটা বইয়ের মধ্যেই লেখা রয়েছে মানে হচ্ছে একটাতে তোমার দিবন্ধন থাকবে একটা একক বন্ধন একটাতে দিবন্ধন থাকবে আর একটাতে একক বন্ধন আরেকটাতে দ্বিবন্ধন আরেকটাতে একক বন্ধন এই অবস্থাটাকে বলা হয় একান্তর দ্বিবন্ধন বোঝাতে পেরেছি তাহলে বেঞ্জিনটা আই হোপ তোমরা চিনতে পেরেছো বেঞ্জিন বাদ দিয়ে যদি আমি তোমাকে বলি ন্যাপথলিন আসে ন্যাপ থলিন সো ন্যাপথলিনের সংকেতটা কি ন্যাপথলিনের সংকেতটা একটু দেখো ভাইয়া ন্যাপথলিনের সংকেত হচ্ছে C10H8 এটা একটু মনে রাখতে হবে C10 H কত বলেছি H8 আসলে C10 H কত H8 সো ভালো করে একটু খেয়াল করো সেটা হচ্ছে যখন তুমি এই সংকেতটা লিখবা আবারও বলতিছি এই জিনিসটা যখন লিখবা কার্বন কয়টা 10টা না তুমি এই সংকেতটা মনে রাখবা দুইটা বেনজিন আট করো এভাবে দেখো একটা বেনজিন তুমি আট করলা এখানে তুমি আরেকটা বেনজিন আট করো এর মাথা বরাবর ধরো এটা কমন হাত এটা কমন হাত সো এইটাই হচ্ছে ন্যাফথলিনের সংকেত একচুয়াল সংকেত এখন দেখো ভালো করে খেয়াল করো আমি কি বলেছি একটা দিবন্ধন দাও একটা হাত ফাঁকা একটা দিবন্ধন দাও একটা হাত একটা দিবন্ধন দাও এভাবে দাও বোঝাতে পেরেছি এবার দেখো এই বন্ধনটা কিন্তু মানে এটা হচ্ছে এরো হাত এরো হাত দুইজনেরই কমন হাত অর্থাৎ এই বেঞ্জিনটার এখানে একটা আমার হাত দেওয়া হয়ে গিয়েছে হয়তোবা হাতটা আমাকে এই পাশে আমি অ্যাড করেছি তাই বলে এইটা কিন্তু এই হাতটা কিন্তু শুধুমাত্র এন না এই হাতটা এরো অংশ এরো অংশ অর্থাৎ এই যে তুমি বেঞ্জিনটা দেখতেছ এর একটা হাত অলরেডি এখানে দেয়া হয়ে গেছে তার মানে এখানে দিতে পারবা না এখানে দাও এখানে দিতে পারবা না এখানে দাও এটা কি বলা হয় একান্তর দিবন্ধন কি একান্তর দিবন্ধন বলা হয় তাহলে এই জিনিসটা প্রত্যেকটা পয়েন্টে কি কি রয়েছে কার্বন হাইড্রোজেন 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 এখানে রয়েছে কার্বন এখানে রয়েছে কার্বন জিনিসটা এরকম দেখতে বুঝাতে পেরেছি সো তুমি যদি পয়েন্ট পয়েন্ট করে অ্যাড করতে চাও জাস্ট কিচ্ছু না জাস্ট এই জায়গার মধ্যে যে দ্বিবন্ধন আছে এখানে কোনো হাইড্রোজেন নাই দেখো বলো জিনিসটা এরকম হয়ে যাবে তবে এখানে বেশি ইম্পর্ট্যান্ট যে জিনিসটা সেটা হচ্ছে যদি কখনো ন্যাফথলিনে বলে কতগুলো দ্বিবন্ধন রয়েছে দেখো কতগুলো দ্বিবন্ধন একটা দুইটা তিনটা এইগুলো দ্বিবন্ধন চারটা পাঁচটা তাহলে আমি যদি এখানে বলি এখানে দ্বিবন্ধন কতগুলো রয়েছে উত্তর হচ্ছে ভাইয়া ন্যাফথলিনের দ্বিবন্ধন রয়েছে আসলে কয়টা দ্বিবন্ধন খুবই গুরুত্বপূর্ণ ন্যাথোনিনের সংকেতটা এবং এইটা খুবই গুরুত্বপূর্ণ এবং আমাকে যদি কখনো বলতে হয় এই বেনজিনে কতগুলো দ্বিবন্ধন রয়েছে খুবই গুরুত্বপূর্ণ এগুলো বইয়ে ওইভাবে দেয়া নাই বেনজিনে বন্ধন কতগুলো রয়েছে এগুলো দেখে বুঝো এই যে দেখো একটা এই যে একটা দুইটা এই যে একটা তিনটা মানে এর দ্বিবন্ধনের সংখ্যা হচ্ছে টোটাল তিনটা একটাতে তিনটা দিবন্ধন রয়েছে আর একটাতে পাঁচটা বন্ধন রয়েছে এবার আমি আই হোপ তোমাদেরকে বোঝাতে পেরেছি বেনজিন এবং ন্যাপথলিন এখন দেখো নিচের কোনটা অ্যারোমেটিক হাইড্রোকার্বন নিচের কোনটা অ্যারোমেটিক হাইড্রোকার্বন সাইক্লো বিউটেন পেন্টেন বিউটেন বিউটিন সো একটা নাম কেটে দেই হ্যাঁ একটু চেঞ্জ করি এটাকে বিউটেনের বেনজিন দাও বেনজিন কি দিবা বেনজিন দিয়ে দাও তাইলে আই হোপ এবার তুমি পাবা আই হোপ তুমি এবার পাবা তার পরবর্তীতে নিচে কোনটা অ্যারোমেটিক হাইড্রোকার্বন খুঁজে বের করো সংকেতগুলো আমি শিখিয়ে দিয়েছি এই যে দেখো সি এইচ এ এটা হচ্ছে ন্যাপথলিনের সংকেত সংকেতগুলো মনে রাখতে হবে বেনজিন এবং ন্যাপথলিনের সংকেত দুইটা লিখে দিয়েছি এই দুইটা মনে রাখতে হবে তার পরবর্তীতে দেখো অ্যারোমেটিক যৌগগুলো পাঁচ ছয় সাত সদস্যের সমতলীয় যৌগ সমতলীয় মানে একটা তলে অবস্থান করে দেখো তো বেনজিন যখন পড়েছো কয়টা জিনিস ছিল এই যে দেখো এটা একটা তলের মধ্যে অবস্থান করে একটা তলের মধ্যে অবস্থান করে এখানে দেখো কয়টা কার্বন এক দুই তিন চার পাঁচ ছয়টা কার্বন এখানে মধ্যে দেখো কয়টা কার্বন এখানে মধ্যে দশটা কার্বন মানে এখানে বলছে যে কার্বনের সংখ্যা কতগুলো হতে পারে এখানে এটাই বুঝাইছে যে আসলে অ্যারোমেটিক যজ্ঞ গুলো সাধারণত এই যে পাঁচ ছয় কিংবা সাত সদস্যের অর্থাৎ পাঁচ ছয় অথবা সাত সদস্য মানে কার্বন সংখ্যা কতগুলো থাকতে পারে এই সদস্য সংখ্যা কতগুলো এখানে তুমি দেখতে পাচ্ছ ছয়টা আছে কোনোটাতে দশটা আছে বাট এখানে বলে নেই যে ভাই এইগুলোই থাকতে হবে সাধারণত বলেছে ম্যাক্সিমাম ক্ষেত্রে তুমি যে যৌগগুলো আলোচনা করবা সেখানে হচ্ছে কার্বন সংখ্যা পাঁচ ছয় বা সাতটা থাকে এর বেশিও থাকতে পারে তারপর বলেছে একান্ত দিবন্ধন থাকে একাত্তর দ্বিবন্ধন মানে তো বললাম একাত্তর দ্বিবন্ধন মানে হচ্ছে একটা দ্বিবন্ধন একটা হাত ফাঁকা এই যে এখানে একটা দ্বিবন্ধন একটা হাত ফাঁকা একটা দ্বিবন্ধন একটা হাত ফাঁকা আই হোপ তোমরা বুঝতে পেরেছ এখনো যারা আগের ক্লাসগুলো করনি কেমিস্ট্রি ক্লাসরুম ইউটিউব চ্যানেলের মধ্যে কিন্তু প্লেলিস্ট আকারে দিয়ে দিয়েছি প্রত্যেকটা পেজের প্রত্যেকটা টপিক ধরে ধরে জিনিসগুলো দেখিয়ে দিচ্ছি যদি এখনো করে না থাকো তাড়াতাড়ি করে ফেলো হ্যাঁ ইউটিউব চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবা না সবাই ভালো থাকবে আসসালামু আলাইকুম আল্লাহ হাফেজ